আমাদের প্রধান উপদেষ্টা বা প্রাণী সম্পদ মন্ত্রণালয় ওনারা।
পঁচিশশো এখন প্রোডাকশন রানিং আছে, যেটা।
আমাদের এখানে শেড আছে আছে হলো আপনার তিনটা।
আসসালামু আলাইকুম। মাত্র চার বছরের জার্নি, দুই হাজার দিয়ে শুরু, বর্তমানে রয়েছে সাড়ে সাত হাজার। আজকে এমন দুই ভাইয়ের গল্প শুনবো এবং আপনাদেরকে শোনাবো। চলুন আমরা তাহলে ভিডিওটি শুরু করি। প্রথমে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি, প্রথমে আপনার পরিচয়।
যে আমি মোহাম্মদ সাবেদ, সাত নম্বর ওয়ার্ড, রমাগঞ্জ ইউনিয়ন, লালমোহন থানা, জেলা ভোলা।
আচ্ছা ভাই, আপনি এই মূলত আপনার এখানে আমি দেখলাম মুরগি এবং মাছ চাষ, কবে থেকে আপনি শুরু করেছেন?
আমি দুই হাজার একুশ সাল থেকে শুরু করেছিলাম।
আচ্ছা, প্রথমে কত হাজার দিয়ে শুরু করেছিলেন?
প্রথম দুই হাজার দিয়ে শুরু করছি,
আচ্ছা, বর্তমানে আপনার এখানে কত হাজার মুরগি রয়েছে?
বর্তমানে সাড়ে সাত হাজার মুরগি আছে।
আচ্ছা, আপনি প্রতিদিন কীরকম ডিম এখন আপনার এই খামার থেকে পাচ্ছেন?
এখন বর্তমানে রানিংয়ে আমার ডিম একটা দুইটা মুরগি দুই তিন হাজার মুরগি রিজেক্ট হয়ে গেছে, ওইটা বিক্রি করে বলছি। পাঁচ হাজার মতো আছে ওখানে। আপনার ডিম আসে প্রায় চার হাজার সাড়ে চার হাজার মতো ডিম আসে।
আচ্ছা, আপনার এখানে মোট কতজন লোক এখন এই খামারে কাজ করে?
আমার এখানে চারজন লোক কাজ করতো, দুইজন যেহেতু একটা রিজেক্ট হয়েছে ওই দুইজন এখনও ছুটিতে আছে, আর দুজন কাজ করে।
আচ্ছা, আপনার মোটামুটি এই চার বছরের জার্নি থেকে আপনি তো মোটামুটি সফল।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা হতে চায় তাদেরকে আপনি কি বলবেন?
জি, যারা নতুন উদ্যোক্তা হতে চান, যা অনেকে মনে করেন যে আমার তো বিলে জমি নাই, মাঠে জমি নাই, আমি কিভাবে খামার করব।
হুম হুম
তাদের হয়তো আপনারা একটা পুকুর আছে দশ দশ করা জমিনের বা একশো শতাংশ জমিন বা আর একটু কম আছে, আশি আছে, গভীরতা আছে, আপনি ওখানে একটা খামার করতে পারেন।
হুম হুম হুম
পাঁচশো করেন, ছোটো করে করেন, ছোটো থেকে আপনি স্টার্ট করলে দেখবেন যে পরবর্তীতে আপনার আস্তে আস্তে আপনার প্রসার হয়ে যাবেন। তখন আপনি আপনাকে জমি দেখবেন যে আপনি খুঁজে দিবে যে আমারটা নেন, আমারটা নেন, ওটা করেন, তখন আপনি পাইবেন। আমার যেমন আমার পাশে যে একটা আমার ছোটো ভাই আছে, ওরা আমি বুদ্ধি দিচ্ছি যে তুমি এখানে করো, ছোটো করে করো। আরও কয়েকজন বলছি, যেমন আমার বাসার সামনে আমি বলছি যে আমার বাসায় আমি একটা করবো।
হুম হুম
এমন মহিলারা আপনার পাঁচশো মুরগি মহিলারা পালতে পারে।
হুম।
এখানে প্রযুক্তির যুগ, আপনি হাতে বসে অ্যান্ড্রয়েড ফোন ফোন যখন আপনার হাতে থাকবে তখন আপনি ফোন দিয়ে বলতে পারবেন যে আপনার এই সমস্যা হয়েছে, বা ডাক্তার আপনি প্রতিদিন আপনার সাথে তথ্য আপনার আদান প্রদান করবে। আপনার আমাদের প্যারাগন কোম্পানি আমাদেরকে অনেক হেল্প করে, এবং ওই কোম্পানির ডাক্তারও আছে, ওদের টেকনিশিয়ান আছে, আপনি যা চাইবেন তাদের কাছে সব ধরনের সহযোগিতা পাবেন। আমরাও পাইছি ইনশাল্লাহ। এবং আমাদের প্যারাগন কোম্পানি যে লালমোহনের খান, যিনি আঙ্কেল, খান এন্টারপ্রাইজ, ওই আঙ্কেল উনি অনেক হেল্প করছে আমাদের এই পর্যন্ত আসার জন্য। আমরা জানি যে উনি আরও হেল্প করবে, আমাদেরকে খুব নিজের ছেলের মতো দেখে। ওখানে ম্যানেজার আছে, ওরা খুব, আমাদের এক ভাই আছে শাহিন ভাই, খুব আমাদের খুব ভালো জানে। এবং আপনি, আমরা আশা করি যদি কেউ আসতে চান, আমার লালমোহন থানা ভোলা ডিস্ট্রিক্টের মধ্যে তারা প্যারাগনের ডিলার, যেখানে চান আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আপনি আসেন, অবশ্যই ইনশাল্লাহ আমরাও হেল্প করব, ওরাও আপনাদেরকে যা যেহেতু যা প্রয়োজন তা হেল্প করবে। এবং আপনার কোনো ওই যে জমির জন্য যেটা যেটা জমির চিন্তা নেই, আপনার পুকুর থাকে পুকুরের মধ্যে করেন, উদ্যোক্তা হওয়ার তাহলে করতে পারেন। এখানে আল্লাহ সাথে ইনশাল্লাহ মাছে ভালো একটা লাভ আছে, যদি আপনি করেন মাছে লাভ আছে। আর আমি অবশ্যই এই সেক্টরের একটু যেহেতু উপরে যারা আছেন আমাদের প্রধান উপদেষ্টা বা প্রাণী সম্পদ মন্ত্রণালয়, ওনারা একটু আমাদেরকে একটু দেখেন, যেহেতু এই সেক্টরটা এখন ক্লান্তিকাল চলতেছে, পুরো একটা বছর আমাদের খুব খারাপ যাইতেছে। আপনারা যদি দেখেন অবশ্যই এই সেক্টরটা ঘুরে দাঁড়াবে এবং এটা সম্ভাবনা। এবং এখানে সব শিল্পপতির মতো সবাই উদ্যোক্তা। একটা এখানে আমার এখানে কোটি টাকার ইনভেস্ট, এক কোটি টাকার উপরে ইনভেস্ট আছে। আমি এখানে শুরু করছি শুধু সামান্য জায়গা থেকে, অল্প কিছু থেকে, দুই হাজার থেকে শুরু করছি। আজকাল আমার এক এক কোটি টাকার উপর আমার ইনভেস্ট আছে। আমি ইনশাল্লাহ আরও এখানে আমার এক জায়গায় আমার প্রায় বিশ একরের মতো জায়গা আমি এখানে ইনভেস্ট, আরেকটা জায়গায় ইনভেস্ট করার জন্য চেষ্টা করতেছি। ইনশাল্লাহ সবাই যেন দোয়া করবেন আমার জন্য, যেন আমরা দুই ভাই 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 লেয়ার, এটা আমাদের আমাদের বাপ মা আমাদের জন্য অনেক দোয়া করে। আর এবং আমাদের যে উপরে বড় ভাইরা যারা আছে, যারা যে প্যারাগন কোম্পানির ডিলার, তারা আমাদেরকে অনেক হেল্প করে, যেটা বলার মতো না। তাদেরকে আমার তারাও আমার জন্য যেন উপরে একটা বট গাছ, তারা একটা কোম্পানি আপনার জন্য সবচেয়ে বড় অ্যাসেট। আপনি একটা আপনার উঠার জন্য আপনার কোম্পানিটা আপনার জন্য সবচেয়ে বড় জিনিস। এই সেক্টরটা শুধুমাত্র কোম্পানি, আপনি যার লগে ব্যবসা করবেন সে যদি আপনারে উঠাই দিতে পারে তাহলে সে আপনার কোটিপতি বানাই দিতে পারবে। আর যদি সুযোগ না দেয় তাহলে আপনি কিছু করতে পারবেন না। এখানে ব্যাপক টাকা ইনভেস্টের ব্যাপার। এখন আমি আশা করতেছি যে যারা উদ্যোক্তা হবেন তারা যদি অবশ্যই প্যারাগন কোম্পানির লগেও কাজ করেন করতে পারবেন। আমরাও অবশ্যই হেল্প করবো আপনাদেরকে। এই বলে আমার কথা শেষ করছি।
হ্যাঁ ভাই, এই যে আমার পিছনে শেডটা দেখলেন, এটা হচ্ছে ফার্স্ট প্রথম শেড ছিল। এটা আমার হচ্ছে দ্বিতীয় এবং আহ, তৃতীয় শেড ওটা ছিল। এটা আহ, এটাতে পঁচিশশো এখন প্রোডাকশন রানিং আছে, যেটা ডিম আসতেছে আলহামদুলিল্লাহ। আর আহ, আলহামদুলিল্লাহ এটা এই প্রজেক্টগুলি আমি করতে আমার অনেক কষ্ট হয়েছে বা অনেক আহ, শ্রম দিতে হয়েছে। তারপরও আহ, আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি, কারণ শ্রম দিয়েছি, নিজেরা পরিশ্রম করছি, এখানে পরিশ্রম করে ডেভেলপ করছি।
হুম হুম হুম
দেখেন এটা হচ্ছে আমরা এখানে আহ, প্রায় চার একর, এই জায়গাটার মধ্যে প্রায় চার একর জমি, ওই পাশটা আছে ওখানে প্রায় দুই একরের এক দুই একরের কাছাকাছি জমি আছে। আর ভবিষ্যতে আমাদের প্ল্যান আছে আমরা সামনে আরো একটু আহ, সোজা করে আরেকটু জায়গা বেরিয়ে উম, মানে বা- বৃদ্ধি করব, যেটা আমাদের উম, আহ, ভবিষ্যৎ প্ল্যান আর কি ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আল্লাহ যদি সব ঠিকঠাক রাখে তাহলে আমরা, আর সবচেয়ে বড় কথা হলো আমাদের ডিমের বাজারটা যদি সরকার আমাদেরকে একটু আহ, আমাদের দিকে একটু ইয়ে করে, তাহলে আমরা মনে হয় যে আমাদের মতো যারা আহ, বেকার থেকে আহ, স্বপ্ন দেখে বড় কিছু করার, নিজের পরিবারকে ভালো রাখার জন্য চেষ্টা করে, তাহলে আমি মনে করি যে সরকার আমাদেরকে একটু সহযোগিতা করতে হবে। যদি করে তাহলে আমরা এখানে ভালো কিছু করতে পারবো। আর সব আশা করি সব বেকাররাই এখান থেকে ডেভেলপ করতে পারবে যদি আমাদেরকে একটু সরকার আমাদের পাশে থাকে।
হুম হুম অবশ্যই অবশ্যই।
তো সেই জায়গা থেকে আলহামদুলিল্লাহ এই হলো আমার এখানে এই প্রজেক্ট আছে, ওই পাশে একটা রানিং প্রজেক্ট আছে ইনশাআল্লাহ।
তবে আপনাদের আমার কাছে ভালো লাগছে যে আপনারা সম্পূর্ণ সবকিছু সিসি ক্যামেরাতে নিয়ে আসছেন। এটা আসলে এই ডিজিটালে যুগে আমি বলবো যে এটা সবচেয়ে ভালো একটা উদ্যোগ আসলে।
হ্যাঁ হ্যাঁ, আমার এরিয়াটা সম্পূর্ণ পুরো এরিয়াটাই এখান থেকে ওই পুরো এরিয়াটাই আমার দশ একর জমিটাই সিসি ক্যামেরার সিসি ক্যামেরার আওতায়। এখানে
আমি মোহাম্মদ আবু সাইদ আমিন, আট নং রমাগঞ্জ ইউনিয়ন, সাত নং ওয়ার্ড এটা আমার, আর হচ্ছে লাল ভোলা লালমোহন থানা, ভোলা জেলা।
আচ্ছা, আমি আসলে আপনার থেকে জানতে চাই, এই যে মুরগি পালন করতেছেন, মুরগিতে মূলত কি কি রোগ আসে?
আসলে মুরগি পালনে রোগের ক্ষেত্রে যদি বলি, বেশিরভাগ সমস্যাটা হয় রানীক্ষেত রোগটা, যেটা আমাদের গ্রামে অ্যাভেলেবেল হয়, কিন্তু আমরা অনেকে বুঝতে পারি না। কিন্তু আমরা এখন যেহেতু এই সেক্টরে আসছি, সেক্ষেত্রে আমরা বুঝতেছি যে রানীক্ষেত রোগটা সবচেয়ে বড় সমস্যা তৈরি করে। আর হচ্ছে আপনার রক্ত আমাশা তৈরি হয়, মাঝে মধ্যে দেখা দেয়, ডায়রিয়াটা হয়, তারপর হচ্ছে গামবোরো রোগটা হওয়ার সম্ভাবনা থাকে। এই এই রোগগুলি মেজর রোগ হিসাবে আমরা এই পোলট্রি সেক্টরের জন্য আমরা বিশেষভাবে চিন্তা করি, এটা আমরা প্রাধান্য দিই এটা।
আচ্ছা, আপনাদের এখানে মোট কত একর খামার রয়েছে? আমি তো দেখলাম যে অনেক পুকুর, অনেকগুলো পুকুর এবং অনেকগুলো আপনাদের মুরগির শেড রয়েছে। সেক্ষেত্রে আপনাদের মোট কয়টা শেড রয়েছে এবং কত একর জমিতে আপনারা মাছ চাষ করেন?
আমাদের এখানে শেড আছে আছে হলো আপনার তিনটা, আর এখানে জমি আছে আপনার দশ একর জমির উপরে আমাদের। আর শুরুটা ছিল আমাদের দুই একর থেকে শুরু করছিলাম, এখন আলহামদুলিল্লাহ আমাদের দশ একর জমির উপরে আমাদের প্রজেক্টগুলি এখন রানিং আছে।
আচ্ছা
মাছ আমাদের এখানে মিশ্র মাছ চাষ হয়, তো সেক্ষেত্রে সব মাছই আছে। তো আমাদের বেনিফিটটা আমরা নির্ভর করে আমাদের মাছের উপরেই। মাছ যত বেশি করা যায় সেখানে প্রফিটটাও বেশি আসে। আর মুরগিতে প্রফিট আসে সেটা দেখা যায় যে ডিমের উদ্যোগতি বাজারের উপর ডিপেন্ড করে। যদি ডিমের বাজার, যেহেতু আমাদের লেয়ার প্রজেক্ট, সেক্ষেত্রে ডিমের বাজারের উপর ডিপেন্ড করে আমাদের লাভ লসটা। তো এটা ডিমটা হচ্ছে সমান সমান থাকে আমাদের, খুব একটা কখনো কখনো লাভ হয়, কখনো কখনো লস হয়। তো সেই ক্ষেত্রে যখন লস হয় তখন সেটা আমাদের অনেক বেশি লস হয়, আবার লাভ হলেও আলহামদুলিল্লাহ ভালো আসে। তো মাছ থেকে আমাদের বেশি লাভ করার চিন্তা ভাবনা থাকে যে আমাদের যা আসবে লাভ মাছ থেকে আসবে ইনশাল্লাহ। আমি বলবো, আমি যেহেতু একজন অনার্স মাস্টার্স করা, আমি তিতুমির কলেজ থেকে অনার্স মাস্টার্স করেছি, তো আমি সবসময় উদ্যোক্তা হওয়ার স্বপ্নই দেখেছি। আর আমার উদ্যোক্তা হওয়ার স্বপ্নের পিছনে আল্লাহ আমাকে এই পর্যন্ত এনেছে। আমার ভবিষ্যতে আরও বড় উদ্যোক্তা হওয়ার স্বপ্ন আছে, এখনও বড় প্ল্যান আছে ইনশাল্লাহ। আমি চাই যে এখানে এই সেক্টরে এসে যদি কেউ মানে কোনো ব্যক্তি বা কোনো বেকার ছেলে মেয়েরা যদি চায় যে আমরা মানে কিছু করব, তাহলে আমার মনে হয় যে এটা সবচেয়ে বড় ভালো একটা প্ল্যাটফর্ম, যে কেউ উদ্যোক্তা হওয়ার জন্য যদি চেষ্টা করে, ইচ্ছা থাকে, তাহলে চাকরির পিছনে না ঘুরে আমার বিশ্বাস যে যদি কেউ বিজনেস এই ধরনের প্রজেক্টের পিছনে উদ্যোক্তা হওয়ার পিছনে ঘুরে, তাহলে আমার বিশ্বাস এখান থেকে ভালো কিছু করতে পারবে ইনশাল্লাহ।
আমার বাবার।
যেটা সহযোগিতা নিয়ে আমরা, আমার বাবা অনেক সহযোগিতা করছে আমাদেরকে, তো আমরা অল্প পরিসরেই শুরু করছি আলহামদুলিল্লাহ। তো আমি মনে করি যে উদ্যোক্তা হওয়ার জন্য যদি কেউ চায়, আমাদের সহযোগিতা নিতে চায়, আমরা হান্ড্রেড পার্সেন্ট তাকে সহযোগিতা করব, যেটা আমি আমার আমাদের আরেক বড় ভাইকে করছি। তো খালাতো ভাই উনিও আলহামদুলিল্লাহ দুই হাজার শেডের মালিক এখন হচ্ছে ইনশাল্লাহ। তা আমি বলবো যে আসেন, আমরা যে কোনো সহযোগিতার জন্য আমরা আছি ইনশাল্লাহ।
আচ্ছা, যারা উদ্যোক্তা হতে চান আমরা স্ক্রিনে ওনাদের নাম্বারটা দিয়ে দেবো, আপনারা চাইলে আপনারা এই ফোন নাম্বারে যোগাযোগ করে ওনাদের সাথে আলাপ আলোচনা করে আপনারা কিভাবে খামার করবেন সেটা আপনারা পরামর্শ করে আপনারা শুরু করতে পারেন।
আপনারা আপনি আসছেন, আমার খুব ভালো লাগলো যে আপনার সহযোগিতার মাধ্যমে আপনার একটু ইয়ের ও আপনি যে এই উদ্যোগটা নিচ্ছেন আমাদেরকে মানে ইয়ে করার জন্য, তো আমি চাই যে আপনার মাধ্যমে এই দেশের হাজারো যুবক, হাজারো বেকাররা একটা কর্মসংস্থানের জায়গা খুঁজে পাবে। আর এই জন্য আপনার যে পণ্ডিত সাহেব এই পেজটাকে আমি বলবো যে সবাই শেয়ার করেন, যাতে করে এই আপনার মাধ্যমে আপনার এই এই ভিডিওটা দেখে সবাই উৎসাহিত হতে পারে, সবাই একটা কর্মসংস্থানের চেষ্টা করতে পারে। শুধু শুধু চাকরির পিছনে না ঘুরে আমি বলবো যে আপনাকে দেখে বা আমাদেরকে দেখে আপনার আপনার এই ভিডিওগুলো দেখে উদ্যোক্তা হোক সবাই, ভালো কিছু হোক। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই সময় দেওয়ার জন্য।
জি সত্য, আজকে আমি বিদায় নিচ্ছি ভোলা জেলা, লালমোহন উপজেলা, সাত নম্বর ওয়ার্ড, আট নং ইউনিয়ন, রমাগঞ্জ থেকে। যদি আপনার চারপাশে এই ধরনের গল্প শোনাতে চান কিংবা শুনতে চান তাহলে আপনি আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমরা পৌঁছে যাব আপনার ঠিকানায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।